হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অনেকগুলো ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা যারা হিন্দিতে সম্পূর্ণভাবে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো তুমি কে। এই বাক্যটার হিন্দি হলো তোম কন হো। তুমি কে, এটার হিন্দি হলো তোম কন হো, বা বলতে পারেন কন হো তুম, মানে তুমি কে। তারপরে বাক্য সে কে বা ও কে বা তিনি কে, এটার হিন্দি হলো ও কন হ্যায়। সে, সে কে বা ও কে বা তিনি কে, এটা হিন্দিতে বলবেন ও কন হ্যায়। তারপরে বাক্য তারা কে, এটা হিন্দিতে বলবেন ও লোক কন হ্যায়। তারা কে, এটার হিন্দি হলো ও লোক কন হ্যায়। তারপরে বাক্য তুমি কোথায়, এটা হিন্দিতে বলবেন কাহা হো তুম। তুমি কোথায়, এটার হিন্দি হলো কাহা হো তুম। তারপরে বাক্য সে কোথায় বা ও কোথায় বা তিনি কোথায়, এটা হিন্দিতে বলবেন ও কাহা হ্যায়। সে কোথায় বা ও কোথায়, হিন্দি হলো ও কাহা হ্যায়। তারপরে বাক্য তারা কোথায়, এটার হিন্দি হলো ও লোক কিদারে, বা বলতে পারেন ও লোক কাহা হ্যায়। তারা কোথায়, হিন্দি হলো ও লোক কিদারে বা ও লোক কাহা হ্যায়। তারপরের বাক্য কোথায় গিয়েছিলে, এটা হিন্দি বলবেন কাহা গিয়া থে। কাহা গিয়া থে বা কাহা গিয়া থা। কোথায় হিন্দি হলো কাহা, গিয়েছিলে হিন্দি হলো গিয়া থে বা গিয়ে থে। তারপরে বাক্য তুমি কোথায় ছিলে, এটার হিন্দি হলো তুম কাহা থে। তুমি কোথায় ছিলে হিন্দি হলো তুম কাহা থে। তারপর কেন গিয়েছিলে, এটার হিন্দি হলো কিউ গিয়া থে। কেন গিয়েছিলে হিন্দি হলো কিউ গিয়া থে। তারপরে বাক্য তুমি যাবে না, এটা হিন্দিতে বলবেন তুম নেহি যাওগে। তুমি যাবে না হিন্দি হলো তুম নেহি যাওগে। তারপর তারা গিয়েছিল, এটার হিন্দি হলো ও লোক গিয়া থা। তারা গিয়েছিল হিন্দি হলো ও লোক গিয়া থা। তারপর আমি গিয়েছিলাম, এটার হিন্দি হলো মেনে গিয়া থা। আমি গিয়েছিলাম হিন্দি হলো মেনে গিয়া থা। যদি মেয়ে হন তাহলে বলবেন মেনে গিয়া থি, মেনে গিয়া থি।
তারপরের বাক্য, আমি করেছি, এটার হিন্দি হলো মেনে কিয়া। আমি করেছি হিন্দি হলো মেনে কিয়া। তুমি করেছো, এটার হিন্দি হলো তুমনে কিয়া। তুমি করেছো হিন্দি হলো তুমনে কিয়া। তারপর তারা করেছে, তারা করেছে, এটার হিন্দি হলো ভো লোক কিয়া। তারা করেছে, এটার হিন্দি হলো ভো লোক কিয়া। সাথে হ্যাঁ যুক্ত করতে পারেন, ভো লোক কিয়া হ্যাঁ। তারপর কে করেছে, এটার হিন্দি হলো কিসনে কিয়া। কে করেছে, এটার হিন্দি হলো কিসনে কিয়া। তারপর কিভাবে করেছো, এটার হিন্দি বলবেন কেইসে কিয়া। কিভাবে করেছো বা কিভাবে করেছে, এটার হিন্দি হলো কেইসে কিয়া হ্যায়। তারপর কিভাবে করব, এটার হিন্দি বলবেন কেইসে কারুঙ্গা। কিভাবে করব, এটার হিন্দি হলো কেইসে কারুঙ্গা। মেয়ে হলে বলবেন কেইসে কারুঙ্গি। তারপরের বাক্য, তুমি কি করেছো, এটা হিন্দি বলবেন তুমনে কিয়া কিয়া। তুমি কি করেছো, এটা হিন্দি হলো তুমনে কিয়া কিয়া। তারপর আমি করি নাই, এটা হিন্দিতে বলবেন মেনে নেহি কিয়া বা মে নেহি কিয়া। আমি করি নাই হিন্দি হলো মেনে নেহি কিয়া। তারপর আমি করেছিলাম, এটার হিন্দি হলো মেনে কিয়া থা। আমি করেছিলাম হিন্দি হলো মেনে কিয়া থা। যদি মেয়ে হন বলবেন মেনে কিয়া থি। তারপর তারা করেছিল, এটার হিন্দি বলবেন ভো লোক কিয়া থা। তারা করেছিল হিন্দি হলো ভো লোক কিয়া থা। তারপর করতে পারো তুমি, এটার হিন্দি হিন্দি বলবেন কার সাকতে হো তুম। করতে পারো তুমি বা তুমি করতে পারো, এটার হিন্দি হলো কার সাকতে হো তুম বা তুম কার সাকতে হো। তারপর করতেই হবে, এটার হিন্দি হলো করনা হি হোগা। করতেই হবে, এটার হিন্দি হলো করনা হি হোগা। তারপরের বাক্য, আমি যাব, এটার হিন্দি হলো মে যাউঙ্গা। মেয়ে হলে বলবেন মে যাউঙ্গি। আমি যাব হিন্দি হলো মে যাউঙ্গা, মেয়ে হলে মে যাউঙ্গি। তারপর আমি যাব না, এটার হিন্দি হলো মেনে নেহি যাউঙ্গা বা মে নেহি যাউঙ্গা। হ্যাঁ, মেয়ে হলে মেনে নেহি যাউঙ্গি বা মে নেহি যাউঙ্গি। তারপর আমাকে যেতে হবে, এটা হিন্দিতে বলবেন মুঝে জানা হোগা।
আমাকে যেতে হবে, এটার হিন্দি হলো মুঝে জানা হোগা, বা বলতে পারেন মুঝে জানা পড়েগা, বা বলতে পারেন মুঝে জানা হে, তিনভাবেই বলা যায়। তারপর তোমাকে যেতে হবে, এটার হিন্দি হলো তুমকো জানা হে, বা বলতে পারেন তুমকো জানা হোগা। তোমাকে যেতে হবে হিন্দি হলো তুমকো জানা হে বা তুমকো জানা হোগা। তারপর অবশ্যই যেতে হবে, এটার হিন্দি হলো জরুর জানা হোগা। অবশ্যই যেতে হবে হিন্দি হলো জরুর জানা হোগা, বা বলতে পারেন জরুর জানা পড়েগা। তারপর কাকে যেতে হবে, কাকে যেতে হবে, এটার হিন্দি হলো কিসকো জানা হ্যায় বা কিসকো জানা হোগা। তারপরের বাক্য কে যাবে, কে যাবে, এটার হিন্দি হলো কোন জায়গা। কে যাবে, এটার হিন্দি হলো কোন জায়গা। তারপর সে যাবে না, এটার হিন্দি হলো ও নেহি জায়গা। সে যাবে না বা ও যাবে না, এটার হিন্দি হলো ও নেহি জায়গা। তারপর কেন যাবে না, কেন যাবে না, এটার হিন্দি হলো কিউ নেহি জায়গা। কেন যাবে না, এটার হিন্দি হলো কিউ নেহি জায়গা। তারপর অবশ্যই যেতে হবে, এটার হিন্দি হলো জরুর জানা হোগা। অবশ্যই যেতে হবে হিন্দি হলো জরুর জানা হোগা। তারপর তুমি কি যাবে, এটার হিন্দি হলো ক্যা তুম যাওগে। তুমি কি যাবে, এটার হিন্দি হলো ক্যা তুম যাওগে। তারপর সবাই চলে যাবে, সবাই চলে যাবে, এটার হিন্দি বলবেন সব চলে যায়গা। সবাই চলে যাবে, এটার হিন্দি হলো সব চলে যায়গা। তারপরের বাক্য এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত, এটার হিন্দি হলো ইয়ে হোনা চাইয়ে। এটা হওয়া উচিত বা এটা হওয়া লাগবে, হিন্দি হলো ইয়ে হোনা চাইয়ে। তারপর এটা করা উচিত, হিন্দি হলো ইয়ে করনা চাহিয়ে। এটা করা উচিত বা এটা করা লাগবে, হিন্দিতে বলবেন ইয়ে করনা চাহিয়ে। তারপর তাকে বলা উচিত বা তাকে বলা লাগবে, এটা হিন্দিতে বলবেন উসে বলনা চাহিয়ে বা উসে বাতানা চাহিয়ে। তারপর কি করতে চাও, কি করতে চাও, এটা হিন্দিতে বলবেন ক্যা করনা চাহতে হো। কি করতে চাও হিন্দি হলো ক্যা করনা চাহতে হো। তারপর কি করা উচিত বা কি করা লাগবে, এটার হিন্দি বলবেন ক্যা করনা চাহিয়ে। কি করা উচিত বা কি করা লাগবে, এটা হিন্দিতে বলবেন ক্যা করনা চাহিয়ে। তারপর কি করতে হবে, কি করতে হবে, এটা হিন্দিতে বলবেন কিয়া করনা হোগা। কি করতে হবে, এটার হিন্দি হলো কিয়া করনা হোগা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।